দেখো আজকে এদের বাড়িতে তৈরি হচ্ছে একটা দারুণ রেসিপি। রেসিপিটা যে গন্ধে সারা ঘর বাড়ি একেবারে ময়ময় হয়ে গেছে। এটা কি দিচ্ছে দিদিভাই?
হচ্ছে কেশর।
এটা দেখো দিদিভাই এখন কেশরের জল দিচ্ছে, ঠিক আছে, কেশর ভিজিয়ে রাখা জল দিচ্ছে। আর আমি এই মেনুটা বলবো না, কারণ তোমরা হচ্ছে কি বুঝতেই পারছো মেনুটা কি। এখন এই মেনু দেখে আমার অতিরিক্ত খিদে পেয়ে গেছে। খিদে আমি এখন কি করে সহ্য করবো?
মিষ্টি মিষ্টি হবে এগুলো।
কেন মিষ্টি মিষ্টি হবে? দেখো ও নিজে কিছু মানে নার্ভাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এদিকে আমাদের রান্না হচ্ছে, মাটন কষাও হচ্ছে সাথে, ঠিক আছে। এদিকে সবিতা ম্যাম রান্না করতে এসেছে, ঠিক আছে। কি আজকে কি মেনুতে বলো, কি রান্না করবে তুমি?
আজকে ট্যাংরা মাছ দিয়ে ঝিঙে তরকারি হচ্ছে, আর উচ্ছে দিয়ে শিং মাছ দিয়ে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এই যে দেখো কি দারুণ এসছে। এবার কি উচ্ছে দেবে তাই তো?
না, এই যে ঝিঙে দেবো।
ঝিঙেটা দিয়ে দেবে। এদিকে এটা হচ্ছে, ওদিকে এটা হচ্ছে, এ রান্নাঘরের যা ও ঠিক আছে, চলো ওয়েট করি কখন হবে। এখন আমার আর কিছু মুখ দিয়ে বলা লাগবে না, কারণ তোমরাই বুঝতে পারছো এটা কি হতে চলছে। বন্ধুরা সবটা দেখেই তো পুরো বুঝেই ফেলেছো এটা কি হতে চলছে। আর এইদিকে আমাদের মাটনের কষা হবে। বাবা এত আওয়াজ দিচ্ছে না এই দিদিভাইটা, কি বলবো।
অবস্থা।
ঠিক আছে, এটা কিসের জন্য গো?
মাংসের জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে করো। ঠিক আছে, কাজ করছে। আর আমাকে ডাকেনি, ঠিক আছে।
লাবণী কিশলয় বই কিশলয় বই পড়ছে।
আর এদিক দিয়ে আমি গন্ধ পেয়ে আমি গাইস দৌড়ে দৌড়ে চলে এসেছি।
আমি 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 দেখি গন্ধে পাগল হয়ে গেছে।
এসে দেখি আমাদের মটন বিরিয়ানি কমপ্লিট। এটা এখন আমি আম আম করে খেয়ে নেবো। আর সবই কি করছো ওখান দিয়ে? ও কখন দেবে খেতে? জিভে পানি এসে গেল। দেখো পুরো দোকানের মতো হয়েছে, কাছ থেকে দেখায়। তো রান্না প্রায় হয়ে গেছে। এদিক দিয়ে আমাদের মাটন কষা বেবি রান্না করছে। এটা কত দেরি?
সবে কষাই হচ্ছে।
এবার এটা এর মধ্যে দেবে তো, সিটি মারবে তো?
আমার নাইটিগুলো দেখো। ইস,
এরা এখন অনেক চেষ্টা করছে। দেখো এই দেখো, এটা হচ্ছে ওদের হচ্ছে গেস্ট এসছে তো, সেই গেস্টের জন্য ওরা সাজিয়েছে। দেখো মাটনের পিসটা দেখো, আর এদিকে এটার মাটনের পিসটা দেখো। আর আমি তো এদের বাড়ির লোক, ওই জন্য আমাকে ছোট্ট একটা পিস দিয়েছে।
আমি বললাম বেছে না, তোর তো না, তুই তো সলিড খাস, তাই জন্য তোকে সলিড দেখে দিয়েছি।
আমি ভিডিও করছি তাই।
হ্যাঁ, তুই নিয়ে যা বেছে।
ও আচ্ছা, আমাকে এটা ধরেই দিয়ে দিয়েছে। দেখো আর কিছু বলবে? আর যারা হচ্ছে মাটন খাবে না তাদের জন্য এই রেসিপিটা আছে, ট্যাংরার ঝোল, সাথে আবার কাঁচা লঙ্কা না পাকা লঙ্কা, আদা আছে।
আর লঙ্কার ঝোল, এটা কাঁচা লঙ্কা আছে, আদা আছে, রসুন আছে।
তো চলো দেখা যাক কতক্ষণে হবে।
যা খুশি তাই।
সত্যি মাংস পিসটা পছন্দ হয়েছে। আর একটু যদি নরম হতো আমার আর একটু বেশি পছন্দ হতো। ভাগ্যিস নরম হয়নি, তাহলে আমি সব খেয়ে নিতাম। আর যে রাঁধুনি সে সাইডে আছে,
মানে ইনডাইরেক্টলি বলে দিল যে বয়েল হয়নি।
আর যে রাঁধুনি বয়েল হয়েছে সুন্দর হয়েছে।
সলিড থেকে তুই বয়েল করতে পারবি না।
আর যে রাঁধুনি আছে সে দেখো উঠ মেরে দেখছে। ও বলেছে কি যে আমি নাকি ওর হাতে রান্না খেতে ভালোবাসি না। অনেক আমার নামে অনেক অনেক কমেন্ট করেছে, সত্যি বলছি।
তোর ফোনে আমার খুবই বাজে দেখা যাচ্ছে, তোকে ভালো দেখা যাচ্ছে।
আমাকে
তোর মাংস ছিঁড়তে কষ্ট হচ্ছে তাই কিছু করার নেই, থেকে সিদ্ধ হবেও না সলিড মাংস।
অল্প করে তরকারি মাংস আছে তো।
গাইস, যখন পছন্দ মতো মানে মনের মতো খাবার না, তখন কথা বলতে ইচ্ছে করে না। তো বন্ধুরা, হচ্ছে গিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর রান্নাটা খুব সুন্দর হয়েছে, খেতেও অনেক শান্তি হয়েছে। মানে এতক্ষণ যে আমি খিদে সহ্য করেছিলাম তার ফলাফলটা পেয়ে গেছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো আমাদের মটন, যেটা মাটন কারি, সেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দিদিভাই দেখো কেমন হয়েছে, আমি রান্না করেছি, কথা বলতে পারছি না, মানে এত টেস্টি খাবার হয়েছে না, মুখ দিয়ে একদম আওয়াজ বের করতে পারছে না। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমার খাবার শেষ, বাই বাই। গেছিলাম তো আবার একটু শুরু করতে ইচ্ছা করলো। আমাদের যে রাঁধুনি তার মুখ দেখাচ্ছি না, তার থালাটা একবার দেখাচ্ছি। আমি না প্রথম ভেবেছি এটা কাঠি, ঠিক আছে, পরে ভালো করে দেখি এটা কাঠি না, এটা একটা কী যেন বলে সেইগুলো। এই দেখো প্লেটটা দেখো, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা আজকে সত্যি এখানেই শেষ করছি। আর ইনি দেখো বসে বসে ওনার খাওয়া দেখছে।